সকালে তাড়াহুড়োর সময় মাত্র 10 মিনিটে এই হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারেন, আটা ময়দা ছাড়াই। যেমন হেলদি তেমন টেস্টি। আর এটা খাওয়ার জন্য আলাদা করে কোনো রকম তরকারি বানাতে হবে না, সস দিয়েই খেয়ে নিতে পারবেন, খেতে এতটাই টেস্টি হয়। বাচ্চাদের স্কুল টিফিন, অফিসের জন্য ঝটপট বানিয়ে দিতে পারেন। নমস্কার, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে বড় থেকে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ বেসন নিচ্ছি, ওজন হচ্ছে 100 গ্রাম। পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ টক দই। শুকনো বেসনের মধ্যে এবার দইটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে কাপ মেপে 1 কাপ বেসন নিয়েছিলাম ওই কাপ মেপেই 1 কাপ জল নিয়েছি, পুরোটা একসাথে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। এই জলটা আমি হালকা গরম জল ব্যবহার করেছি। গরম জল দিয়ে ব্যাটার তৈরি করলে বেসনটা এতে তাড়াতাড়ি ভিজে যাবে আর ব্যাটারটাও খুব সুন্দর স্মুথভাবে তৈরি হবে। এবার এটা আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য, যাতে বেসনটা ফুলে ঠিকঠাকভাবে সেট হয়ে যায়। এই ব্যাটারে দেবো বলে কিছু সবজি কেটে নেবো। আমি এখানে কাটার জন্য একটা হ্যান্ড চপার নিয়েছি, এতে কাটতে খুব সুবিধা হয় আর খুব ভালোভাবে কাটাও যায়। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা বড় বড় করে টুকরো করে কেটে রাখা গাজর। ঝালের জন্য দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি একটু বাড়িয়ে দিতে পারেন। একটা বড় ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ দিলাম। বড় সাইজের একটা কেটে রাখা পেঁয়াজ দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে বাঁধাকপি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে পালং শাকের পাতা। আপনি আপনার পছন্দ মতো আরও সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন বা যেটা পছন্দ না সেটা বাদও দিতে পারেন। ঢাকনাটা আটকে এবারে চপ করে নেব। এই রেসিপিটাতে এত সবজি দেওয়া আছে তাই ভীষণই একটা হেলদি রেসিপি। একটা থেকে দুটো খেলেই অনায়াসে পেট ভরে যাবে। অনেক বাচ্চারা আছে যারা একদমই সবজি খেতে পছন্দই করে না, তাদের জন্য এইভাবে বানিয়ে যদি দেওয়া যায় তারা কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে, বুঝতেই পারবে না যে এর মধ্যে কোনো রকম সবজি অ্যাড করা আছে। আপনার সাথে কথা বলতে বলতে দেখুন সবজিগুলো আমার খুব ভালোভাবে চপ করা হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে একটু আপনাদের কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন সবজিগুলো কতটা ছোট ছোট করে কাটা হয়েছে। এইভাবে কাটলে বাচ্চাদের কোনোভাবে আর মুখে পড়বে না। বেসনের ব্যাটার আমি রেস্টে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা এবার খুলে নিয়েছি আর আগের তুলনায় ব্যাটারটা দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে মিশিয়ে নিচ্ছি আগে থেকে কেটে রাখা সমস্ত সবজি। আমি এই চপারের মধ্যে কেটেছি বলে খুব সুন্দর দেখুন ছোটো ছোটো করে কাটা হয়েছে। আপনি চাইলে বটি কিংবা ছুরি দিয়েও এইভাবে ছোটো ছোটো করে কাটতে পারেন। ব্যাটার তৈরি করার সময় আমি এর মধ্যে কোনো রকম নুনের ব্যবহার করিনি, তাই এখন স্বাদ মতো দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচের কম দিলাম জিরে গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো আছে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণ একসাথে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
বেসনের ব্যাটারের মধ্যে সমস্ত সবজি মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে বেসন আর জল নিয়েছিলাম ওই কাপ মেপেই 1 কাপ পনির। পনিরটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলাম। তারপরে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার অনুরোধে একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দ হবে। আর এই রেসিপিটা বানানোর জন্য নামমাত্র তেল লাগে, খুব কম সময়ে মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যায়। যেমন হেলদি তেমন খেতেও টেস্টি হয়। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আপনাদের একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে একটু গাঢ় করে তৈরি করতে হবে। এরপর একটা ননস্টিক প্যান খুব ভালো করে গরম করে নিয়ে অল্প করে ঘি একটা ব্রাশের সাহায্যে এই প্যানটার মধ্যে ব্রাশ করে নিচ্ছি। আপনি চাইলে ঘিয়ের বদলে সাদা তেলও দিতে পারবেন। তারপরে ব্যাটারটা নিয়ে খুব ভালো করে একবার ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে এক হাতা ব্যাটার। এরপর হাতাটা দিয়ে এইভাবে একটু মেলিয়ে দিচ্ছি যাতে ব্যাটারটা এক জায়গায় বসে না থেকে চারিধারে ছড়িয়ে যায়। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে রান্না হতে দেবো 2 থেকে 3 মিনিট। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিচ্ছি যাতে আরও একটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সহজে কম সময়ের মধ্যে একটা তৈরি হয়ে গেল। এইভাবে আরও একটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। একবার ঘি ব্রাশ করে নিলেই 2 থেকে 3টে আপনি তৈরি করে নিতে পারবেন, আর কোনো রকম ঘি দিতে হবে না। আবার এর মধ্যে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। তারপরে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পর এটাকে উল্টে দিচ্ছি যাতে আরও একটা সাইড ভালো করে ভাজা হয়ে যায়। এইভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।